ঈদ করতে চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. সামনেই যেহেতু কোরবানির ঈদ, আর ঈদ চলে আসছে, গ্রামের বাড়িতে যাব না সেটা তো হতেই পারে না। আমরা কুমিল্লার মানুষরা বছরের দুইটা ঈদে যত কিছুই থাকুক, যত বাধাই থাকুক, গ্রামের বাড়িতে গ্রামের মাটি আমাদেরকে অবশ্যই টানে, আর সেখানে আমাদেরকে যেতেই হয়। আর শহরের চাইতে গ্রামের বাড়িতে ঈদ করার আনন্দটাই অন্যরকম, সেটা যারা গ্রামের বাড়িতে গিয়ে এই সময়টা কাটায় তারাই বলতে পারবে। তো রাতের বেলায় সব প্যাকিং করে আমরা সকালবেলা রওনা দিয়ে দিয়েছি বাড়িতে যাওয়ার জন্য। আর এই বাড়িতে যাওয়ার আনন্দটাই মনে একদম অন্যরকম থাকে। কে কে ঈদ করার জন্য গ্রামের বাড়িতে গেছেন অথবা গ্রামের বাড়িতে যাবেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি হচ্ছি কুমিল্লার মানুষ, তো শহরের ইট পাথরে গাঁথা জায়গায় যতই থাকি না কেন, এই দেশের মাটি আমাকে অবশ্যই অনেক বেশি টানে। গ্রামের বাড়িতে আমার অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের গ্রামের বাড়িতে কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ছেলেমেয়েরাও বাড়িতে যাওয়ার জন্য অনেক বেশি আনন্দিত ছিল। রাতে থেকেই জিজ্ঞেস করতেছিল আমার মেয়ে, কখন বাড়িতে যাব, কখন বাড়িতে যাব। দাদা দাদুকে দেখার জন্য ও অনেক বেশি এক্সাইটেড ছিল। আনন্দ তো তখনই হয় যখন গিয়ে দেখি শ্বশুর শাশুড়ি প্রায় অর্ধেক পথ হেঁটে এসে আমাদের জন্য অপেক্ষা করতেছে। আমরা যখনই বাড়িতে যাই, সব সময় আমার শ্বশুর শাশুড়ি প্রায় অর্ধেক রাস্তা হেঁটে এসে আমাদের জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে থাকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমার শ্বশুর শাশুড়ি তো আমাকে অনেক বেশি ভালোবাসে, আর আমার ছেলে মেয়েদেরকেও অনেক বেশি ভালোবাসে, সেজন্যই তারা ঠিক এমনটাই করে। তো আপনাদের শ্বশুর শাশুড়িরাও কি এমন করে নাকি, আমাকে কিন্তু জানাবেন। বাড়িতে এসে খাওয়া দাওয়া করে দেখি বিকালবেলা আকাশটা এরকম মেঘলা মেঘলা হয়ে গিয়েছে, আর বৃষ্টি আসার আগ মুহূর্তের এই আবহাওয়াটা গ্রামের বাড়িতে অনেক বেশি ভালো লাগে। শহরে তো চারিপাশে দালান কোঠা থাকার কারণে এই সুন্দর পরিবেশটা উপভোগ করাই যায় না, কিন্তু গ্রামের বাড়িতে বৃষ্টি আসার আগ মুহূর্তে এই বাতাস, এই আবহাওয়া, পরিবেশ সব কিছুই আমার অনেক বেশি ভালো লাগে। আমি আমার মেয়েকে সাথে নিয়ে ছাদে গিয়ে এই সুন্দর পরিবেশটা উপভোগ করতেছিলাম। আমাদের ছাদে আমার শ্বশুর খুব সুন্দর করে অনেক কিছু রোপণ করেছিল, আর অনেক কিছুই আছে আমাদের ছাদে। তো একদিন অবশ্যই আমাদের ছাদ বাগানটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন ড্রাগন ফলের গাছ, কত সুন্দর করে ড্রাগন ফল ধরেছে। আর এদিকেই পাশে ছিল আনারস। আমরা যেহেতু সবাই আমাদের এই গাছের আনারসগুলোকে পছন্দ করি, তাই অনেকগুলো আনারস ধরেছিল মাশাআল্লাহ। আর আমার শ্বশুর এগুলার পেছনে অনেক বেশি কষ্ট করে। ছাদে ঘোরাঘুরি করতে করতে দেখি হঠাৎ করে বৃষ্টি নেমে যায়, আর মা মেয়ে দৌড়ে ঘরে চলে আসে। তো এসে দেখুন বাইরে অনেক বৃষ্টি পড়তেছিল। বৃষ্টির সময়টাও বাড়িতে অনেক বেশি ভালো লাগে, কার কেমন লাগে জানি না, তো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। রুমের দরজা জানলা সব কিছু বন্ধ করে রুমের ভিতরে বসে ভিডিওতে ভয়েস দিচ্ছি, আর বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। জানি না আপনারা বৃষ্টির আওয়াজ শুনতে পারছেন কিনা। আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।